দাদাদের মুখে গল্প শুনতাম আগেকার দিনে এইরকম 30 কেজি, 40 কেজি, 20 কেজি সাইজের কাতল মাছ, বোয়াল মাছ নাকি উপহার হিসেবে নিয়ে যেত। এই যে লম্বা লম্বা রশিতে করে টাঙানো হতো, তারপর ঝুলায় ঝুলায় নাকি আত্মীয়দের বাসায় নিয়ে যাওয়া হতো। এখন তো আসলে ওই দিন নাই, এখন সবাই মিষ্টি নিয়ে যায়, দই নিয়ে যায়, আরো অন্যান্য আইটেম নিয়ে যায়। তো আমরা পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। আপনি এখন ভাই দেশের বাইরে থাকেন বা আপনি চাকরির সুবাদে হচ্ছে গিয়ে শহরে থাকেন, আপনি চাইলেও তো আপনার দাদা দাদির কাছে, শ্বশুর বাসায় বা মা বাবার কাছে নিজে ঘাটে এসে এত বড় মাছ কিনে নিয়ে যাইতে পারবেন না। বা নদীর মাছ যেহেতু রেয়ার, এই যেমন ধরেন এটা প্রায় আমাদের এই সিজনের সব থেকে বড় একটা কাতল মাছ, এই মাছটা এই সিজনের সব থেকে। আপনি বাসায় বসে থেকে বা দেশের বাইরে বসে থেকে কিভাবে জানবেন যে এই মাছটা কবে পাওয়া যাবে? তো তার সমাধান কি, নাহিদ ওয়ার্ল্ড শুধু একটা ফোন কল অথবা মেসেজ দিয়ে জানাই দিবেন, নাহিদ ভাই আমি আমার মা বাবা অথবা শ্বশুর বাসায় অথবা বোনের বাসায়, আত্মীয়র বাসায় একটা বড় মাছ উপহার হিসেবে পাঠাবো, আপনি কি দিতে পারবেন? অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এরকম ফোন কল দিবেন, মেসেজ দিবেন, দিয়ে আপনি প্রি অর্ডার করে রেখে দিবেন, মাছ হাতে পেয়ে টাকা দিবেন। আমরা 3 থেকে 5 দিন সময় নেই বড় বড় মাছগুলো সংগ্রহ করার ক্ষেত্রে, কিন্তু এরকম ইউনিক মাছ দিতে গেলে ভাই কতদিন অপেক্ষা করা লাগবে আমি নিজেও জানি না। এত বড় সাইজের 25 কেজি প্লাস হবে মনে হয়, এত বড় সাইজের মাছ। তো বড় মাছই নেওয়ার বিষয় এমন না, এখানে আমাদের দেখতে পাচ্ছেন 10 কেজি সাইজের মেঘনার কাতল, একদম ফ্রেশ কোয়ালিটির জ্যান্ত মাছ, মনে হচ্ছে তরতাজা মাছ আর কি। মেঘনার কাতল, একদম তরতাজা ফ্রেশ কাতল মাছ। তো এই কাতল মাছও নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের এখানে কি রয়েছে, চিতল মাছ, একটু ক্লোজ করে দেখা আগাও। চিতল মাছ, আমাদের মেঘনার চিতল। চিতল মাছে পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই, কারণ চিতল মাছের যে স্বাদ বলা যায় অসাধারণ, কিন্তু হতে হবে নদীর, অবশ্যই নদীর না হলে আপনি মজা পাবেন না। আর রূপচাঁদা তো আসলে বলার কিছু নেই রূপচাঁদা সম্পর্কে। আমাদের যদি কক্সবাজার বা চিটাগাং এর রূপচাঁদা হয়, এই মাছের ফ্রাই এতটা মজা হয় তা আসলেই বলার বেরি, এতটা মজাদার হয় আর কি এই রূপচাঁদা মাছ। তারপর হচ্ছে কি আপনার এখানে কি আমাদের এখানে রয়েছে, ও হ্যাঁ বলি, শীতকাল মানে কিন্তু হাঁসের সিজন। তো হাঁস আসলে নাহিদ থেকে যায়, আসলে আমরা বড় পরিসরে দিতে পারতেছি না, কিন্তু চেষ্টা করতেছি যে এভাবে দেওয়ার আর কি। অল্প পরিসরে তেল চর্বি যুক্ত একদম নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হচ্ছে যতটুকু সম্ভব। এইভাবে আমরা পলিতে করে আইস দিয়ে পাঠিয়ে দিব আপনার বাসায়। আপনি বাসায় নিয়ে গিয়ে বাকি একটু কাজ করে আপনি রান্না শুরু করে দিবেন আর কি। এতটুকু হচ্ছে বিষয়। আপনি মাছের সাথে চাইলে নিতে পারেন, আপনি হচ্ছে গিয়ে শুধু হাঁস মুরগি নিতে পারেন, আপনার যতটুকু লাগে যা লাগে নেবেন। আর হচ্ছে কি আমাদের এখানে আরেকটা স্পেশাল মাছ দেখে আপনাদের, আমাদের বেশি এখন যায় কোন মাছ জানেন? আমাদের হচ্ছে কি এই যে কোরাল বা ভেটকি মাছ যায়। কোরাল বা ভেটকি মাছ ছোট বাচ্চা বাসায় থাকলে এটা আপনার নেওয়া বাধ্যতামূলক। কেন জানেন? ডাক্তাররা সবসময় সাজেস্ট করে এই কোরাল বা ভেটকি মাছ প্রচুর খনিজ এবং মিনারেল থাকে, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বাচ্চাদের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। যার কারণে এই মাছটা সবসময় বাচ্চাকে খাওয়াবেন। আর বাচ্চাকে কেন এই মাছটা খাওয়াবেন? কারণ এটা কাটা থাকে না, তো কাটা লাগার ভয় নেই আর কি। তারপর এখানে আমাদের আরো অনেক এই যে ইলিশ মাছ এখন কম পাওয়া যাচ্ছে নাইট থেকে, জানেন আমাদের অফ সিজনে আমাদের ইলিশ কম পাওয়া যায়, অল্প কিছু পাওয়া যাচ্ছে, যতটুকু পাওয়া যাচ্ছে ততটুকু দিচ্ছি আপনাদের আর কি।
এই যে আরেকটা এখানে 10 কেজি সাইজের বোয়াল মাছ, ফ্রেশ কোয়ালিটির। আর যদি আপনার ছোট পরিবার হয়, এই যে 2-3 কেজি সাইজের বোয়াল আছে, 5-6 কেজি সাইজের বোয়াল আছে, বা যদি আপনি চান উপর হিসেবে বাড়াতে, এই যে বড় বড় বোয়াল আছে, আইড় মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, সবগুলো অর্ডার করতে পারবেন nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া। আসসালামু আলাইকুম।